আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের গত 7 মাস 7.5 মাস ধরে তাদের নানান ধরনের কর্মকাণ্ডে মানুষের কাছে এটুকু স্পষ্ট হচ্ছিল কিংবা নানান ধরনের গুরুতর অভিযোগ উঠছিল, একাত্তরের ইতিহাসকে মুছে দিতে সরকারের সব ধরনের আয়োজন চলছে। ডক্টর মোহাম্মদ ইউনুস রিসেট বাটনের যে কথা উচ্চারণ করেছিলেন তা নিয়ে নানান ধরনের গবেষণা চলেছে, বিশ্লেষণ চলেছে। এখন আর কোনো ধরনের ইঙ্গিত বা বিশ্লেষণের প্রয়োজন নেই। খোদ সরকারের উপদেষ্টারা সরাসরি বলছেন তাদের কাছে একাত্তরের চেয়ে সম্ভবত চব্বিশের চেতনায় বড়। চব্বিশের চেতনার সাথে যেগুলো যায় তারা সেগুলোই করতে চায়। চব্বিশের চেতনার সঙ্গে একাত্তর যদি সাংঘর্ষিক হয়ে থাকে তারা সেই সংঘর্ষের মধ্যে যেতে চায় না, এমনটা স্পষ্ট হয়ে উঠছে তাদের বক্তব্যে, বিশেষ করে সরকারের চার উপদেষ্টা। বিষয়টি হচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যানে, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণের ভাস্কর্য নির্মাণের যে কার্যক্রম ছিল আওয়ামী লীগ সরকার নিয়েছিল, সেটি বাতিল করা হয়েছে। পাকিস্তানি সেনারা মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করছে, এই কার্যক্রম বাতিল করার কি কারণ থাকতে পারে? এবং সেখানে সরকারের আগের যে পরিকল্পনা ছিল আওয়ামী লীগ সরকারের, যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তর্জনী উঁচানো ব্রোঞ্জের একটি ভাস্কর্য তৈরি করা হবে, ভারতের ইন্দিরা গান্ধী, সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একটি ভাস্কর্য নির্মাণ করা হবে। আমি বাদ দিলাম সব কিছু, ইন্দিরা গান্ধী ভাস্কর্য কোনো প্রয়োজন নেই, ঠিক আছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য কোনো প্রয়োজন নেই, সব ঠিক আছে, কিন্তু পাকিস্তানি সেনাদের আত্মসমর্পণের যেই মুহূর্তটি, সেটি কেন বাতিল করা হবে? এবং তার চেয়ে বড় ভয়ঙ্কর কথা হচ্ছে, গত 5 আগস্ট অভ্যুত্থানকে কেন্দ্র করে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে এই যে বিষয়গুলো কথা বললাম, এগুলোর জন্য মঞ্চ তৈরি করা হচ্ছিল। মঞ্চ বলতে এগুলো তৈরি করার কাজ শুরু হয়েছিল, সেগুলো ভাঙচুর করা হয়। সেগুলো যে ভাঙচুর করা হলো, তার পরিপ্রেক্ষিতে সমকালের পক্ষ থেকে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজমের মন্তব্য জানতে চাওয়া হয়েছে যে সেগুলো কি করা হলো, সেগুলোকে পুনর্নির্মাণ করা হবে বা পরিকল্পনা কি রয়েছে। তার কথাগুলো আমি কোট এবং আনকোট পড়ছি।
ভাস্কর্যগুলো ভাঙচুর করা হয়েছে, আমরা ভাস্কর্যগুলো আর নির্মাণ করছি না। কেন? তার কারণ হচ্ছে আমাদের মনে হয়েছে এটি জুলাই অভ্যুত্থানের চেতনার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তবে সেখানে স্মৃতিফলক থাকবে, ইতিহাসের ঘটনাগুলো লেখা থাকবে। ইতিহাসের ঘটনাগুলো কিভাবে লেখা হচ্ছে তা তো আমরা জানি, স্মৃতিফলক থাকবে। 5 আগস্ট বা তার পরবর্তী সময়ে সারা বাংলাদেশের অসংখ্য স্মৃতিচিহ্ন, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করা হয়েছে। যেখানে প্রবাসী সরকার শপথ নিয়েছিল কুষ্টিয়ার মেহেরপুরের আম্রকাননে, সেই আম্রকাননে সেই স্থানটিতে প্রবাসী সরকার শপথের যে ভাস্কর্যগুলো ছিল, রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণের যে মুহূর্তটি সেখানে তুলে ধরার একটা প্রকল্প ছিল, সেই জিনিসটি মেহেরপুরের আম্রকাননে করা ছিল, নির্মিত হয়েছিল, সেটিও ধ্বংস করা হয়েছে। এগুলো কিছুই আর পুনর্নির্মাণ করা হয়নি। পুনর্নির্মাণের কোনো প্রয়োজন নেই বর্তমান সরকারের কাছে। যেখানে এইগুলো সংরক্ষণের কোনো উদ্যোগ নেই, সেখানে গণভবনে 24-এর চেতনা ধরে রাখতে 24-এর জাদুঘর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এই যে ফারুক আজম তিনি বললেন যে ভাস্কর্যগুলো ভাঙচুর করা হয়েছে সেগুলো আর পুনর্নির্মাণ করা হবে না, এগুলো জুলাই গণঅভ্যুত্থানের চেতনার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। কোনটি সঙ্গতিপূর্ণ নয়? ভাস্কর্য বিষয়টি জুলাই আন্দোলনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, নাকি ৭১-এর ইতিহাস জুলাই আন্দোলনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, নাকি বঙ্গবন্ধু বা এই যে পাকিস্তানি সেনাদের আত্মসমর্পণের দৃশ্য, এদের এই চিত্রগুলো সঙ্গতিপূর্ণ নয়? সম্ভবত হুমায়ুন আজাদ একটা কথা বলে গিয়েছিলেন যে রাজাকার সে চিরদিনের জন্যই রাজাকার থাকে, আর যিনি মুক্তিযোদ্ধা তিনি পরবর্তীতে মুক্তিযোদ্ধা নাও থাকতে পারেন। জনাব ফারুকী আজম একজন মুক্তিযোদ্ধা, একজন বীর প্রতীক। আমাদের দুর্ভাগ্য একজন বীর প্রতীকের মুখ থেকে এই ধরনের নির্লজ্জ বক্তব্য শুনতে হচ্ছে। 24-এর চেতনার সাথে সাংঘর্ষিক এগুলো।
আমরা কোথায় আছি বোঝা যাচ্ছে? এবং যে চার উপদেষ্টার কথা বলছিলাম, যে তারা তো সিদ্ধান্ত নিয়েছে, তারা সোহরাওয়ার্দী উদ্যানে সরজমিনে গিয়েছিলেন, গিয়ে দেখলেন যে কোনটা কি ভাঙা হয়েছে, কোনটা নতুন করে নির্মাণ করা যেতে পারে, কোনটা একেবারে বাদ, কোথায় স্মৃতিফলক হবে, স্মৃতিফলকে কি লেখা থাকতে পারে, এসব বিষয় তো গিয়েছিলেন। সেখানে গিয়েছিলেন কারা কারা? সেখানে গিয়েছিলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, অধিকারের যিনি অধিকর্তা, গিয়েছিলেন সৈয়দা রেজওয়ানা হাসান, বন পরিবেশ বিষয়ক উপদেষ্টা, গিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম। এর আগে নিশ্চয় আপনাদের সামনে আরো একটি খবর এসেছে, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা এবং 1970-এর যে এমএনএ নির্বাচন, সেই নির্বাচনে যারা নির্বাচিত সংসদ সদস্য তারা সহ যে আরও রাজনীতিবিদ প্রায় 4 শতাধিক এমন ব্যক্তিত্ব যারা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন, তাদের স্বীকৃতি বাতিল করা হচ্ছে। তাদেরকে কি বলা হবে? সহযোগী মুক্তিযোদ্ধা। বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাবে না। সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী, মোহাম্মদ কামরুজ্জামান মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাবেন না। প্রবাসী সরকারে যারা শপথ নিয়েছিলেন তারা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাবেন না। যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন তারা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাবেন না। এবং একই সঙ্গে রেডিও সহ বাংলাদেশ বেতার থেকে বা পূর্ব পাকিস্তান রেডিও, সেখানে যেসব শিল্পী ছিলেন, আপনারা দেখেছেন তারেক মাসুদের যে নির্মিত ডকুমেন্টারি, যে শিল্পীরা, মুক্তির গানের শিল্পীরা ভয়ঙ্কর যুদ্ধাবস্থার মধ্যে দিয়েও মুক্তিযোদ্ধাদের উজ্জীবিত করতে ট্রাকে করে করে গান গেয়ে বেড়াচ্ছেন, তারাও মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন। এবং তাদের একজন, তাদের অন্যতম শারমিন মুর্শিদ এই উপদেষ্টা পরিষদে রয়েছেন, তিনিও মুক্তিযোদ্ধা স্বীকৃতি পেয়েছেন। তারা কিভাবে এইগুলো মুখ বুজে সহ্য করছে আমি বুঝতে পারি না। আমাদের বোধগম্যতার বাইরে। একটা পদ পদবীর জন্য, সরকারের মধ্যে গুরুত্বপূর্ণ জায়গা থাকার জন্য তারা সবকিছু মুখ বুজে সহ্য করে নিচ্ছে। কি প্রয়োজন এখন এইসবে হাত দেওয়া? এই সরকার জনগণের প্রতিনিধিত্ব করে? কি এখতিয়ার আছে তার এসব স্পর্শকাতর বিষয়ে হাত দেওয়ার?
এবং সবশেষে অবশ্যই এই চার উপদেষ্টাকে আমরা ধন্যবাদ দিতে চাই তাদের সাহসের জন্য, তারা কিভাবে এই সিদ্ধান্ত নেয়। এবং এই যে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, তার দুঃসাহস এবং তার ভূমিকার জন্য আমরা একই সঙ্গে আতঙ্কিত এবং লজ্জিত। কিভাবে উচ্চারণ করতে পারে 24-এর চেতনার সঙ্গে এগুলো সাংঘর্ষিক, তাই এগুলো আর গ্রহণ করা হচ্ছে না বা পুনর্নির্মাণ করা হচ্ছে না। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।